ইতিমধ্যে এনুমারেশন ফর্ম দেওয়ার কাজ শুরু করে দিয়েছে বিএলওরা। এই অবস্থায় দাঁড়িয়ে এনুমারেশন ফর্ম পূরণ করার আগে অবশ্যই বেশ কয়েকটি জিনিস আপনাদেরকে জেনে নিতে হবে। যেমন বিবাহিত মহিলারা কার নাম দেবেন, বিবাহিত মহিলারা কি স্বামীর নাম দেবেন নাকি বাবা অথবা মায়ের নাম দেবেন? বংশের যদি কারোর নাম না থাকে তো সেক্ষেত্রে তাহলে আপনি কার নাম দেবেন? ফর্ম কি বাংলায় ফিল আপ করবেন নাকি ফর্ম আপনি ইংরেজিতে ফিল আপ করবেন? কয়টা ফটো লাগবে? কোন কালিতে ফর্ম ফিল আপ করবেন? লাল কালি, নীল কালি নাকি কালো কালি? কোন কালিতে আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে? মনে রাখবেন যে এনুমারেশন ফর্ম কিন্তু আপনাকে দুটোই দেওয়া হবে। সেই এনুমারেশন ফর্ম যদি কোনো কারণে আপনি ভুল ফিল আপ করে দেন সেক্ষেত্রে আপনাদের সমস্যা হবে। তো সে কারণে এনুমারেশন ফর্মটিকে যদি দরকার পড়ে তাহলে আপনি জেরক্স করে নেবেন। জেরক্সে একবার কেন দশবার ফিল আপ করবেন, তারপর যখন দেখবেন যে ঠিক আছে তারপরে আপনি মূল এনুমারেশন ফর্ম ফিল আপ করা শুরু করবেন। ভুল কিন্তু কোনোভাবে করবেন না, আপনাদের বারবার বলে দিচ্ছি, ভুল কোনোভাবে করবেন না। তো সেক্ষেত্রে কী কী রয়েছে জানবো এক এক করে। তো ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, তো চলুন আর সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। দেখুন, প্রথমে প্রশ্নটির আমরা উত্তর দিচ্ছি যে বিবাহিত মহিলারা কার নাম দেবেন। দেখুন, নাম দেওয়ার জায়গা দুটো রয়েছে, একটা হচ্ছে এখানে ফাদার নেমের জায়গায়, এক্ষেত্রে মাদার্স নেমের জায়গায়, এবং আরেকটা নেম রয়েছে সেটা হচ্ছে এখানে, যেটা হচ্ছে রিলেটিভস নেম বলা হয়েছে। তো আপনাদের ক্লিয়ার করে দিই প্রথমে আপনি কার নাম দেবেন। তো ফার্স্টে আপনি ফাদার্স নেম অথবা গার্জিয়ান নেমের মধ্যে যে কোনো একজনের নেম দেবেন। যদি আপনার বাবা জীবিত থাকেন তাহলে আপনি ফাদার্স নেমই দেবেন। যদি আপনার বাবা জীবিত না থাকেন, যদি মা থাকে তাহলে মায়ের নাম দেবেন, আর যদি বাবা মা কেউ না থাকে তাহলে গার্জিয়ান হিসাবে আপনি হাজব্যান্ডের নামও দিতে পারেন। তো এই অবস্থায় এখানে ফাদার্সের আপনি এপিক নম্বর দেবেন এবং এখানে কিন্তু আপনাকে মায়ের নামই দিতে হবে। যদি এমনটা হয় যে আপনার বাবা নেই, জীবিত নেই, মা আছে, তাহলে এখানেও মায়ের নাম দেবেন এবং এখানেও আপনি মায়ের নামই দেবেন। ঠিক আছে, বুঝতে পারলেন? তো এবার আমরা আসছি যে এখানে অর্থাৎ এই জায়গাটিতে আপনি কার নাম দেবেন। এখানে তো রিলেটিভ নেম রয়েছে, তো এখানে আমরা যার দেখাচ্ছি মানে যে যিনি এই আদা মানে ফর্মটিকে পূরণ করেছেন উনি ওনার হাজব্যান্ডের নাম দিয়েছেন। তার কারণ এই জায়গাটাকে ফিল আপ করতে হবে হচ্ছে যার দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম রয়েছে তিনি এখানে ফর্ম ফিল আপ করবেন। ঠিক আছে, বুঝতে পারলেন? তো এই অবস্থায় দাঁড়িয়ে যদি আপনার নাম বিবাহিত মহিলা হলে যদি আপনার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি এখানে আপনার নেম দেবেন এবং রিলেটিভ নেমের জায়গায় না আপনি এখানে হাজব্যান্ডের নেম না দেওয়ার চেষ্টা করবেন। এখানে আপনি আপনার বাবার নাম দেবেন অথবা মায়ের নাম দেবেন। তার কারণ কি, বাবা অথবা মায়ের নামই নর্মালি। তো দু হাজার দুই সালে যদি আপনাদের বিয়ে হয়ে গিয়ে থাকে এবং আপনাদের দু হাজার দুই সালের যে ভোটার লিস্টে যে নাম রয়েছে সেখানে যদি আপনার হাজব্যান্ডের নেম থাকে তাহলে আপনি হাজব্যান্ডের নেম দিন, তাহলে কোনো সমস্যা নেই। কিন্তু যদি আপনার দু হাজার দুই সালের যখন আপনি ভোট দিয়েছিলেন বা লিস্টে যে নামটি রয়েছে তখন যদি আপনার বিয়ে হয়ে না থাকে তাহলে আপনার বাবার নাম অথবা মায়ের নাম, যার নাম ছিল তার নাম দেওয়ারই চেষ্টা করবেন। সেক্ষেত্রে কি হবে না, মানে লিঙ্ক করতে খুব সুবিধা হবে। তো এবার যদি দু হাজার দু সালের ভোটার লিস্টে আপনাদের যদি না থাকে তাহলে সেটা তো এটাকে ফিল আপ করতে হবে। তারপরে তাহলে এখানে আপনি কার নাম দেবেন? দেখুন, আপনাকে বারবার বলছি যে হাজব্যান্ডের নাম যদি দু হাজার দু সালের ভোটার লিস্টে যদি আপনাদের নাম থাকে তাহলে সেক্ষেত্রে তো আপনি তাও হাজব্যান্ডের নাম দিতে পারবেন, কারণ সেক্ষেত্রে আপনাদের ভয়ের কোনো ব্যাপার নেই যে আপনার নাম চূড়ান্ত ভোটার তালিকাতে উঠবে না। কিন্তু যদি এমনটা হয় যে আপনার নাম যদি দু হাজার দু সালের ভোটার লিস্টে না থাকে এবং যদি আপনার বাবার নাম মায়ের নাম যদি থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনার বাবার নাম মায়ের নামই এখানে লিখবেন। আপনার হাজব্যান্ডের নাম দু হাজার দু সালের ভোটার লিস্টে থাকলেও আপনি বাবার নাম অথবা মায়ের নামই লিখবেন, অন্য কারোর নাম লিখবেন না, ঠিক আছে? এখানে লিখলেন বাবা মায়ের এপিক নাম্বার, তারপর রিলেটিভ নেম, অর্থাৎ বাবার বাবার নাম আপনাকে লিখতে হবে, অর্থাৎ আপনার দাদুর নাম, অথবা যদি বাবার বাবা যদি জীবিত না থাকে, ওনার মা যদি জীবিত থাকেন তাহলে ওনার মায়ের নামও আপনি লিখতে পারেন। কিন্তু যদি কেউ জীবিত না থাকে তাহলে সেক্ষেত্রে বাবার বাবার নাম এখানে লিখবেন, রিলেশনশিপে ফাদার লিখবেন। তো সেক্ষেত্রে ওনার যদি এপিক নাম অর্থাৎ রিলেশনশিপে ওনার বাবার নাম লিখবেন এবং ডিস্ট্রিক্ট লিখবেন, সব লিখবেন। মানে চেষ্টা করবেন ফার্স্টে বাবার নামই লেখার, কারণ ওনার নাম যেহেতু দু হাজার দু সালের ভোটার লিস্টে ছিল, তো নর্মালি তো ভোটার লিস্টে বাবার নামই থাকে, তো ওখানে তো আর মায়ের নাম থাকে না নর্মালি, তো সেক্ষেত্রে বাবার নাম লেখারই চেষ্টা করবেন, বুঝতে পারলেন? আর যদি কেউ না থাকে, অর্থাৎ দু হাজার দুয়ের ভোটার লিস্টের সাথে আপনার যদি কোনো লিঙ্ক না থাকে সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে আপনি যার নাম খুশি লিখতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু সেক্ষেত্রে আপনার নামে নোটিশ জারি করবে ইআরও। ইআরওকে আপনাকে এগারোটি অথবা তেরোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দেখাতে হবে। তো আশা করি এতটুকুন আপনাকে বোঝাতে পেরেছি যে বংশের কারোর নাম না থাকলে পরে কি করবেন। তো এবার প্রশ্নটি, ফর্ম আপনি কিসে ফিল আপ করবেন? ইংরেজিতে ফিল আপ করবেন নাকি আপনি ফর্ম বাংলাতে ফিল আপ করবেন? তো এখানে আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে দিই যে আপনি ফর্ম চাইলে আপনি বাংলাতে ফিল আপ করতে পারবেন, ফর্ম আপনি চাইলে ইংরেজিতে ফিল আপ করতে পারবেন। অর্থাৎ সেক্ষেত্রে এমনটা নয় যে আপনাকে বাংলাতে ফর্ম ফিল আপ করতে হবে অথবা আপনাকে ইংরেজিতেই ফর্ম ফিল আপ করতে হবে, এমন কোনো বাধ্যবাধকতা নেই। আপনি ইংরেজিতে ফর্ম ফিল আপ করতে পারবেন, আপনি বাংলাতেও ফর্ম ফিল আপ করতে পারবেন। কিন্তু আপনি যদি ইংরেজিতে সচ্ছল না হন তাহলে কেউ আপনাকে ইংরেজিতে ফর্ম ফিল আপ করে দিল তেমনটা করবেন না। আপনি যদি বাংলা বোঝেন, ইংরেজি যদি আপনাদের সমস্যা হয় তাহলে আপনি বাংলাতেই ফর্ম ফিল আপ করার চেষ্টা করবেন। আশা করি বোঝাতে পেরেছি। তো এবার হচ্ছে কয়টি ফটো লাগবে? ফটো লাগবে হচ্ছে মূলত একটি। কোন কালিতে ফর্ম ফিল আপ করবেন? আপনি চেষ্টা করবেন ব্লু কালি দিয়ে ফর্ম ফিল আপ করার। তো ব্লু কালি তো সবার কাছেই থাকবে, এমনটি নয় যে ব্লু কালি বাজারে পাওয়া যায় না, পাওয়া যায়। ব্লু কালি না পেলে তখন ব্ল্যাক কালি দিয়ে করতে পারেন, কিন্তু কেন পাবেন না? না থাকলে কিনে নেবেন, একটা তিন টাকা দিয়ে একটা পেন পাওয়া যায়। তো ব্লু কালার দিয়ে আপনি ফর্ম ফিল আপ করার চেষ্টা করবেন, ভুলেও লাল কালি ব্যবহার করবেন না, বারবার বলে দিচ্ছি। তো এখন ব্যাপারটি হচ্ছে যে ফটো যেটা আছে না, ফটোটিকে না, ফটোটার ব্যাকগ্রাউন্ড যেন অবশ্যই হোয়াইট হয়, ঠিক আছে? এমনটি নয় যে আপনি কোথাও ঘুরতে গেছিলেন তো সেখানে পিছনে সিনারি রয়েছে, পিছনে পাহাড়ে ঘুরতে গেছেন তো পাহাড়ের পিছনে পাহাড়, আপনি ছবি তুলে দিয়ে দিলেন, আপনার ছবিটি ধরুন খুব সুন্দর উঠেছিল ওটা দিয়ে দিলেন, এরকম ভুলেও করবেন না। আপনি প্রপার ছবি তুলবেন, প্রপার যেখানে ছবি তুলে ওখানে যাবেন, পিছনের ব্যাকগ্রাউন্ড হোয়াইট করবেন, সুন্দর কালার ছবি তুলবেন, ছবি তোলার পরে সেটাকে আটকে দেবেন। এমনটা নয় যে দশ বছরের পুরানো বা ছ বছরের একটা সুন্দর ছবি উঠেছিল সেটা দিলেন, এটাও করবেন না। আপনি রিসেন্ট যে পাসপোর্ট সাইজের ছবি একটা তুলে, দরকার পড়লে এক্ষুনি তুলে, মানে আজকেই তুলে গিয়ে তারপর দেবেন, তাতে ছবি একটু খারাপ আসুক কোনো সমস্যা নেই, কিন্তু রিসেন্ট ছবি দেবেন। তো বন্ধুরা, আশা করবো আপনাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর দিতে পেরেছি। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।